ও, কত সুন্দর খাবার। আচ্ছা, এই খাবার রেখে কি এই খাবারটা খেতে ইচ্ছে করে? আবার মা কেন কল দিল? হ্যাঁ মা বলো। এই তো মা খাবারটা খাচ্ছি। তুমি জানো খাবারটা কত মজা হয়েছে? আমি তো একদম মন ভরে পেট ভরে খাচ্ছি, তুমি একদম চিন্তা করো না। আচ্ছা মা রাখছি। ওকে। হ্যাঁ মা খাবারটা খাচ্ছি। ঠিক আছে, তুমি তাহলে এখন রাখো।
এক্সকিউজ মি ম্যাম, আপনার খাবার।
আরে ভাইয়া, আপনি আপনি না ম্যানেজার? আজকে কি আপনার রেস্টুরেন্টে কোনো স্টাফ নেই?
না, স্টাফ সবাই আছে, তবে আপনার জন্য স্পেশাল একটা এক্সচেঞ্জ অফার চলছে, that's why আমি আপনার খাবারটা সার্ভ করেছি।
অফার? কিসের অফার?
অফারটা হচ্ছে আজকে থেকে আপনি যা খাবেন আমাদের রেস্টুরেন্টের সব খাবারের বিল আপনার দিতে হবে না, এর বদলে আপনার যে খাবারটা সেটা আমার সাথে এক্সচেঞ্জ করবেন।
আপনি কেন এই খাবার নেবেন? তাছাড়া এই খাবারের মধ্যে কি এমন আছে?
এই খাবারের মধ্যে একজন মায়ের মমতা আছে, তার হাতের ছোঁয়া আছে, হ্যাঁ, যেটা আমাদের এই রেস্টুরেন্টের খাবারে নেই। ম্যাডাম, আপনি আমার রেগুলার কাস্টমার, তারপরও কিছু ব্যক্তিগত কথা আমি আপনার সাথে শেয়ার করতে চাই। আপনি হয়তো জানেন না এই খাবারটা আপনার মা কত কষ্ট করে রান্না করে পাঠিয়েছে, এবং আপনাকে কিন্তু প্রতিদিন একবার করে ফোন দেয় খাবারটা আপনি খেয়েছেন কিনা। মায়ের রান্নার স্বাদ কতটুকু সেটা শুধুমাত্র আপনি যদি ভালোবেসে খান তাহলে বুঝতে পারবেন। আপনাদের মতো অনেকের কাছেই আমাদের রেস্টুরেন্টের রান্না খুব মজার মনে হয়, কিন্তু সবচেয়ে বড় কথা হলো রেস্টুরেন্টের রান্নায় একটা ব্যবসা লুকিয়ে থাকে, আর মায়ের রান্নায় শুধুমাত্র ভালোবাসা। আমার মা আর ছোট বোন পাঁচ বছর আগে সড়ক দুর্ঘটনায় মারা যায়। আমি বহুদিন মায়ের হাতে রান্না খাই না। একটা সময় ছিল আমি যখন স্কুলে পড়তাম অপেক্ষা করতাম কখন ছুটি হবে, কখন বাসায় যাব, মায়ের হাতে রান্না খাবো। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে মাঝে মাঝে ক্যান্টিনের খাবার খেতে হতো, তখন মায়ের হাতের রান্নাটা খুব মিস করতাম। ছুটি ছাটায় বাড়িতে যেতাম শুধুমাত্র মায়ের রান্না খাওয়ার জন্য, বন্ধুদেরও নিয়ে যেতাম। অথচ আপনি আপনি আপনার মায়ের হাতের রান্নাটা প্রতিদিন ফেলে দিচ্ছেন। এটা দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি তখন আপনার কাছে এসেছি। প্লিজ এই খাবারটা আপনার ওয়েস্ট করবেন না, আজকের পর থেকে এটা আমাকে দিয়ে দিবেন।
সরি, আসলে আমি বুঝতে পারিনি, আমার বুঝতে ভুল হয়েছে। পৃথিবীতে মায়ের খাবার হচ্ছে সব খাবারের উপরে।
আমার মা নেই তো, তাই আমি আর ব্যাপারটাকে সহ্য করতে পারছিলাম না। আজকের পর থেকে আপনার খাবারের কোনো বিল দিতে হবে না, আপনি শুধু খাবারটা আমার সাথে এক্সচেঞ্জ করবেন। আমি অনেকদিন মায়ের হাতের খাবারের স্বাদ পাই না, বাইরের খাবার খেতে খেতে, বউদের খাবার খেতে খেতে আমি না মায়ের খাবারের টেস্টটা ভুলে গেছি।
ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলবো, প্লিজ কিছু মনে করবেন না। আমার বাসাটা এই কাছেই, আপনি কালকে চলুন না আমার বাড়িতে, আপনি আমি মা বসে একসাথে খাবো, আমরা মায়ের হাতের রান্না খাবো।